আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা দেখেন এই হলো মালিবাগ মোড়। এইখানে রাস্তা এইভাবে মোটরসাইকেল রেখে দিছে একটা রাস্তার মাঝখানে। এই রাস্তার মধ্যে দেখেন সারিবদ্ধভাবে এইভাবে মোটরসাইকেল রেখে দিছে। যেখানে মানুষ চলতে পারে না সেখানে রাস্তার মধ্যে কেন মোটরসাইকেল থাকবে এইভাবে? এদেশে কি আইন শৃঙ্খলা বাহিনী বলতে কোনো কিছু নাই? আইন শৃঙ্খলা বাহিনীর এগুলো দেখার দায়িত্ব না? রাস্তার ভিতরে এইভাবে মোটরসাইকেল রেখে দিছে। আপনারা একটা জিনিস শুধু লক্ষ্য করেন, এই দেশ কার ইশারা চলছে, কিভাবে চলছে। মেইন রোডের মধ্যে যেখানে ডাইন দিকে মোড় লবে গাড়ি নিয়ে, গাড়ি নিয়ে মানুষ ডাইন দিকে যাবে, সেখানে রাস্তার ব্লক করে রেখা শুধু মোটরসাইকেল রেখে দিছে। তাও এখানে লেখা আছে পুলিশের মোটরসাইকেল। দেখেন এই সেই মোটরসাইকেল পুলিশ, এখানে এই যে দেখেন মোটরসাইকেল, এই মোটরসাইকেলগুলো রেখে দিছে। এখানে ইঞ্জিন নাম্বার শুধু দেওয়া, ইঞ্জিন নাম্বারটা দেওয়া, কোনো ইয়া নাই। এখানেও ইঞ্জিন নাম্বার দেওয়া। এখানে দেখেন এটার মধ্যে কোনো নাম্বার নাই, এটার মধ্যে না, এখানে দেওয়া আছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। ঠিক সেম ঘটনাটা। এইভাবে মোটরসাইকেল তো রাস্তা থাকতে পারে না। এটা কোনো বিবেকহীন মানুষ এইভাবে ওপেন রাস্তার মধ্যে, মেইন রোডের মধ্যে এভাবে রাখার মতো আমাদের মানুষের বিবেক কি নষ্ট হয়ে গেল? এই দেশের মানুষের যারা এইভাবে মোটরসাইকেলগুলো রাখছে তাদের বিবেকটা কোথায় গেল? আমার আপনাদের কাছে ছেড়ে দিলাম। আল্লাহ যেন এদেরকে বিবেক দান করে, এদেরকে বুদ্ধি দেয়, এদেরকে জ্ঞান দেয়। পুরা রাস্তাটা দেখেন, এদের মোটরসাইকেলের কারণে আরো অর্ধেক জাম হয়ে রয়েছে।